হ্যালো ভিউয়ার্স, আজ কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে একটি বিশাল নিয়োগ বের হয়েছে, যেটা পদ সংখ্যা হচ্ছে একশো চুয়াত্তরটি। এখন আজকে বিস্তারিত দেখে নেই যে কারা কারা এই পদে আবেদন করতে পারবে। পদটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় আঠারো মে দুই হাজার পঁচিশ সালে। প্রকাশের সূত্র হচ্ছে দৈনিক আমার দেশ এবং অফিসিয়াল সাইট। তো চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। পদের সংখ্যা এই পদে পনেরোটি পদ রয়েছে, শূন্য পদের সংখ্যা একশো চুয়াত্তরটি। আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইন। তো আবেদন শুরুর সময় শুরু হয়েছে উনিশে মে দুই হাজার পঁচিশ। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো জুন দুই হাজার পঁচিশ। তো আসুন এবার আমরা মূল বিজ্ঞপ্তিটি দেখি। এই পদে আবেদন করতে পারবে ফার্মাসিস্ট হিসেবে, এটার গ্রেড হচ্ছে এগারো, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। তো পদ সংখ্যা হচ্ছে তিরিশটি। এই পদের যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত। তো আমাদের দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী, এটার গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার পদ রয়েছে পাঁচটি। এখানে আবেদন করতে গেলে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিলে দুই অনুযায়ী স্বীকৃত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এবার তৃতীয় তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে শুরু। তো এটার পদ সংখ্যা হচ্ছে নয়টি। এখানে আবেদন করতে গেলে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে আমাদের আনুষঙ্গিক যে বিষয়টা এখানে হচ্ছে বাংলা ও ইংরেজি ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ হতে হবে। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো আমাদের চার নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এটার গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এটা শুধুমাত্র একটি পদ। তো যাই হোক, এই পদে অনেকে কম আবেদন করবে, এটার বিস্তারিত আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর পাঁচ নম্বরে আছে অফিস সহকারী গ্রেড ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটাতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দশটি পদ দেখা যাচ্ছে। এখানে আবেদন করতে গেলে যোগ্যতা লাগবে হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ দুই পয়েন্ট পাঁচ থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তো কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটারও গ্রেড ষোলো, সব থেকে বেশি পদ রয়েছে এখানে পঁয়ষট্টিটি। তো যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সেই সাথে আমাদের মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে বিশ ও আঠাশ শব্দ থাকতে হবে।
কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো এবার আসছি সাত নাম্বার পদে। এখানে চেয়েছে অফিস সহকারী কাম বিক্রেতা স্বরূপ, গ্রেড ষোলো। এখানে একটি পদ দেওয়া আছে। আপনারা এখানে এখানেও সিজিপিএ টু পয়েন্ট ফাইভ লাগবে। তো অফিস সহকারী কাম বিক্রেতার রেশন, এটা এটাতেও একটি পদ, তো এটার পদ কম, যাই হোক। তারপরে আছে ট্যাক্স টেকার, এটাতে পদ রয়েছে ছয়টি, এটাতেও আপনারা করতে পারবেন। এখানে অনার্সে টু পয়েন্ট ফাইভ সিজিপিএ থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ সিজিপিএ এর নিচে কেউ আবেদন করতে পারবে না। তারপর গাড়ি চালক রয়েছে, এটারও বেতন বারো গ্রেডে, পদ সংখ্যা বারোটি। এখানে আপনার যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি থাকতে হবে। হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকারী হতে হবে। শিক্ষক গ্রেড সতেরো, এটার পদ রয়েছে ছাব্বিশ জন। এখানেও আপনাকে এখানে একটু certificate in education C A in ed উত্তীর্ণ হতে হবে। ক্যাশিয়ার আছে সতেরো গ্রেডে, এখানে একটি পদ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাস্টার দর্জি, বুক বাইন্ডার ইনস্ট্রা ইনস্ট্রাক্টর সবগুলোতে একটি পদ। ব্ল্যাক স্মিথ আছে এখানে পাঁচটি পদের। ব্ল্যাক স্মিথ তো জানেন আপনাকে, কামার আর কি। তো আপনারা এই পদে আবেদন করতে পারেন। আপনারা আবেদনের বয়স এখানে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে, এই উনিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের আবেদন। যদি করতে যান তাহলে আমাদের টেলিটক এই পরীক্ষায় অংশগ্রহণ করা ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন।